না, আমার আগে জানান তাহলে হলুদ মাল কাটিং দিব তো ওই সময় আনে কি।
দেখো তো ইয়েটা লাইভটা শুট দেখা যায় কিনা,
আপনি আমার জানান কিন্তু।
দেখা যায়?
ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Muskan's Heaven. আজকে আপনাদের সাথে ফ্যাশনেবল কিছু কুর্তির কালেকশন নিয়ে, স্টিচ কুর্তি কালেকশন নিয়ে হচ্ছে লাইভে জয়েন করে ফেলেছি। তো আমাদের যে যেখান থেকে দেখবেন লাইভটা শেয়ার করে দিবেন পসিবল হলে, আর হচ্ছে যে ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দিবেন, এবং রেকর্ডেড লাইভটা থেকে যাবে, আপনারা লাইভ দেখে পরবর্তীতে অর্ডার করতে পারবেন। আচ্ছা, আমরা দেখানো শুরু করে ফেলি। আচ্ছা দেখুন, এটা ফ্যাব্রিকগুলো এত সুপার সফট, এত সফট একটা ফ্যাব্রিকে আসছে। স্টার্ট। আচ্ছা, ফার্স্ট যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জিন্স দিয়ে অথবা লেগিংস দিয়ে কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে ওয়্যার করতে পারেন। এটা পিওর কটনের মধ্যে দেখতেই পাচ্ছেন, পুরোটা হ্যাপ মানে সুন্দর করে সুতার কাজ করা। নেক ডিজাইনটা আছে হচ্ছে এরকম করে। এগুলো ফ্যাশনেবল ড্রেস, যারা একটু লং টাইপের, হ্যাঁ একটু লং আছে, that's why আপনারা হচ্ছে মানে ইজিলি একটা জিন্স দিয়ে পরলে অনেক বেশি নাইস লাগবে, অনেক বেশি না। এটা কটনের মধ্যে থাকবে। এটার মধ্যে কয়টা ডিজাইন, এই হোয়াইটের মধ্যে ডিজাইন আছে, এটা একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা আপনারা মেবি বুঝতেই পারছেন। ব্যাক পার্টটা দেখো, ব্যাক পার্ট। আচ্ছা, ব্যাক পার্টটা এরকম প্লেন থাকবে, ঠিক আছে। ফ্রন্ট পার্টটা হ্যাভি কাজ। আচ্ছা, তা আমরা স্লিভসটাও কিন্তু কাজ করা আছে। দেন আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে একটা প্রিন্ট, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। মানে সুতার যে কাজ আছে, সুতার কাজটা কিন্তু ডিজাইন চেঞ্জ আছে। হ্যাঁ, সুতার কাজের ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে। সো এটা হচ্ছে সুতার কাজটা থাকবে। সুন্দর একটা ড্রেস। এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে আপনারা যারা ওয়েস্টার্ন পরেন, জিন্স দিয়ে অথবা হচ্ছে মানে লেগিংস দিয়ে পরতে পারেন। আচ্ছা, এখন এর ডিজাইনটা আবার একটু চেঞ্জ। এটার ফ্যাব্রিকটা থাকবে কি কটন যেন, এটা স্ল্যাব কটন, স্ল্যাব কটন, যেটা একদম পিওর সফট, হাতে পেলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি কালারটা পুরোটা বোঝা যাচ্ছে না, এটা একটা নুড কালারের মধ্যে আসছে। সুন্দর করে পুরোটা হচ্ছে একদম কাজ আছে, একটু ফ্রক স্টাইলে, মানে এগুলো কুর্তি, ঠিক আছে। জিন্স দিয়ে লেগিংস দিয়ে পরলে অনেক বেশি স্মার্ট লাগবে। যারা একটু ফ্যাশনেবল পরেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ এগুলো পরলে দেখতেও সুন্দর দেখাবে, মার্জিত, এবং হচ্ছে ফ্যাশনের কাজটাও হয়ে যাবে, মানে ফ্যাশনেবল এবং মানে খুবই স্মার্ট একটা ড্রেস। সো এই হচ্ছে ওয়ান পিস। এগুলো প্রাইস কত জানো?
হুম, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে, ঠিক আছে? প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ব্লু কালার, একদমই নেভি ব্লু কালার। কালারটা অ্যাকচুয়ালি একুরেট কালারটা আসছে না। আচ্ছা, এখন যে কালারটা দেখছেন এটাও অ্যাশ কালার। এই কালারটা অনেক সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা, নেকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে। সুন্দর একটা ড্রেস, একটু সোজা করে লম্বা করে ধরো। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা। এগুলো আপনারা জিন্স টপস মানে জিন্স দিয়ে পরলে বেশি ভালো লাগবে। এছাড়া হচ্ছে কেউ যদি লেগিংস অথবা একটু লুজ ফিটিং যে সালোয়ারগুলো থাকে পাকিস্তানি স্টাইলের, ওগুলো দিয়ে পরলেও সুন্দর লাগবে, প্লাজো স্টাইলের। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা টিল কালার, সুন্দর একটা টিল কালার, অনেক নাইস একটা কালার। লাইটিং এর জন্য হয়তো বা বিভিন্ন ডিভাইসে কিন্তু বিভিন্ন রকমের কালারটা হয়, তো এই কালারটা এমন একদম টিল কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এই কালারটা অনেক সুন্দর, আরেকটি নুট কালার দেখেন, এটাও অনেক সুন্দর। স্লিভসেও কিন্তু কাজ থাকবে। স্লিভসটা একটু দেখাও, স্লিভসটা কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এত নাইস একটা ড্রেস। এগুলো সাইজ কি ফ্রি সাইজ না?
ভাই, তুমি চাইলে এটা সব
সাইজ আছে থার্টি থেকে নিয়ে ফর্টি সিক্স।
কি কি সাইজ? থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? ওইটা কি আরেকটা ডিজাইন? এটা হচ্ছে রেড কালার, সুন্দর একটা রেড কালারের মধ্যে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটুকুই না, কয় মিনিট? ঠিক আছে। শর্ট এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে কামিজ, যেগুলো আপনারা পরেন একটু স্টাইলিশ, একটু ফ্যাশনেবল, তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ওগুলো দেখাবা?
ওগুলো কালকে একবারে দেখা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।